আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আমি প্রবাসীদেরকে নিয়ে একটি কবিতা লিখেছি, যার নাম প্রবাসীর মন। চলে গেছো বহু দূরে, বিদেশে বিভুঁই প্রান্তরে, স্বপ্ন বুনো এক জীবনের রোজকার রোদ মেঘে ঘুরে। চোখে তোমার পরিবারের মুখ, মনের মাঝে শূন্যতা আর কষ্টের বুক। মাটির গন্ধ নেই পায়ে, বাতাসে নেই চেনা ধ্বনি, স্মৃতির পাতায় বাজে শুধু গ্রামের মসজিদ মন্দিরের আজান ঘণ্টা ধ্বনি। ঈদের সকালে নেই তোমার হাসি, মায়ের হাতের খিচুড়ি খাওয়া যেন আজ শুধুই ফাঁসি। মোবাইল স্ক্রিনে মুখ দেখা হয়, তবু ছোঁয়া যায় না, এ যে কত বড় দায়। প্রেয়সীর ভালোবাসা, ভাই বোন ছেলে মেয়ে, বাবা ও মমতাময়ী মায়ের শান্ত মুখ, সবই মনে পড়ে, রাত হলে ফাটে বুক। তবু সহ্য করো, কাজ করো রাত দিন, ভবিষ্যতের আশায় ঘাম ঝরে অজস্র বিন। তোমার ত্যাগে হাসে কত মুখ, তুমি তো প্রবাসী, কিন্তু হৃদয়ে লালন করো নিজ ভূমিতে সুখ।